হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালোও আছি, আবার একটু খারাপও আছি, সেটা লাস্টেই জানতে পারবে। তো সকাল সকাল আমি বেরিয়ে গেছি, বাড়ির সব বাসি কাজকর্ম সেরে আমি আমার ডিউটি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এটা হলো আমাদের গ্রামের রাস্তা, আর এটা হলো একটা বাড়িতে মুরগি ফার্ম রয়েছে। আমাদের এখানে মানে রাস্তায় পর্যন্ত যেতে দুটো মুরগির ফার্ম থাকে। এইটা হলো প্রথম মুরগির ফার্ম, আর ওই সামনে আর একটা দেখা যাচ্ছে, এই যে এইটা হলো আর একটা মুরগির ফার্ম। মুরগি ছোট থেকে বড় করা হয়, তারপর বিক্রি করে দেওয়া হয়। এই দুটো আমরা যাওয়ার পথে দুটো ফার্ম পড়ে। তো এখানে আরও আর একটা মুরগির ফার্ম হওয়ার প্রস্তুতি চলছিল, সেটা আপাতত বন্ধ রয়েছে। আর এই পরিবেশটা দেখো, মানে দৃশ্যটা দেখো, এত সুন্দর, মানে ধারণার বাইরে, চোখ জুড়িয়ে যাচ্ছে পুরো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই সামনে যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো পাট শাক, পাট গাছ, পাট চাষ করা হয়েছে সেটা। আর এই যে কচুরিপানার মতো দেখতে পাচ্ছ, এগুলো, এই জায়গাটা হলো খাল। এখানে বৃষ্টি হলে প্রচুর জল জমে, আর এখানে তারপর মাছও আসে। তো আমি এখানে টেকারে উঠে গেছি যাওয়ার জন্য, সরি টেকার নয়, ম্যাজিকে উঠে গেছি। আর প্রচণ্ড জ্যাম ছিল জন্য ভিডিও করতে পারিনি, তো নেমে গেছি, এখন স্টেশন যাচ্ছি। আর সামনে দেখো গোলাপ ফুল, কত সুন্দর লাগছে, এক থোকা গোলাপ ফুল। তো স্টেশন চলে এসেছি, এটা হলো মছলন্দপুর স্টেশন। এবার আমি ওই পাশের প্ল্যাটফর্মে যাব, সেই জন্য এগিয়ে যাচ্ছি। তো এই ওভারব্রিজ ধরে আমি ওই পাশে যাব, এই ওভারব্রিজে উঠছি, উঠে ওই পাশে যাব, ওই পাশে গিয়ে একদম সামনের দিকে যাব, গিয়ে তারপর ট্রেন ধরবো। তো একই টাইমে দুটো ট্রেন থাকে, ডাউন আপ, কিন্তু ডাউন ট্রেন আগে ঢুকে যায়, আপ ট্রেন আর ঢোকে না। তো কিছু আর বলার নেই। তাই ট্রেনে উঠে গেছি, অনেক লেট করেছে ট্রেন আজকে। কথায় আছে না বনগাঁ লোকাল, তো ট্রেন তো মিস করবেই টাইম। তো যথারীতি সেরকমভাবেই চলে, একদম কথাটা প্রযোজ্য। বনগাঁ লোকালের ট্রেন সবসময় লেট, তো সেটাই হয়। আর এটা হলো গোবরডাঙ্গা স্টেশন ঢুকছে মছলন্দপুর থেকে। এই জায়গাটা দৃশ্যটা খুব সুন্দর। এটা হলো গোবরডাঙ্গা শ্মশান ওভারব্রিজ, সেই জন্য প্রণাম করা হচ্ছে। তো ট্রেন থেকে নেমে আমি দোকানে চলে এসেছি।
দোকানে এসে কাজ করতে বসেও গেছি। এই যে আমি, আর মাস্ক সব সময় বলতে গেলে আমার মুখে দেওয়া থাকে। তো আজকের দিনটা হলো খুবই ব্যস্ততম দিন আমার। তো এই এত পেশেন্ট আছে আজকে দেখার জন্য, এতগুলো পেশেন্ট দেখে তারপরে আবার আরও আর একটা কাজ আছে আমার, সেটা কমপ্লিট করতে হবে। তো নাম তো দেখিয়েই দিলাম। এই প্রচুর পেশেন্ট এখনও তাও বসে রয়েছে। তো রীতিমতো আমার আর একটু পরে বেরিয়েই যেতে হবে আমার ওই কাজের জন্য। তো আমি বেরিয়েও গেছি, এই চলে এসেছি। আমার এই কাজটা হলো আমার হাজব্যান্ডের আজকে দাঁত তুলতে হবে, মানে আক্কেল দাঁত যেটা বলে, যে কুড়ি বয়সের পর গিয়ে তারপর ওঠে, সেই দাঁতটা তুলতে হবে। মানে দাঁতটা উঠেছে, মানে এমনভাবে উঠেছে পুরো গালের চামড়া দিয়ে উঠেছে। আর এতটা পেন হয় মাঝে মাঝে, মানে ধারণার বাইরে এত পেন হয়, মানে কান্না চলে আসে, এত পরিমাণে ব্যথা হয়। তো সেই জন্যই এখন হাত মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দাঁতটা তুলতে হবে সেজন্য অবশ করার ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। তো তাই এখন মাথাটা একটু মাসাজ করে দিচ্ছি যাতে ও রিল্যাক্স থাকে, কোনো চাপ না নেয়, সেই জন্য এরকমভাবে ওর পাশে দাঁড়িয়ে রয়েছি। তো এখন ডাক্তারবাবু এসছে, মানে বোঝার জন্য যে অবশটা ঠিকঠাক করে হয়েছে কি না, তো সেই জন্যই দেখার জন্য এসছে। বলছে যে এখন দেখবো কেমন আছে না আছে, অবশ হয়েছে কি না ঠিকঠাক। তো সেই জন্যই ডাক্তারবাবু দেখছেন, এরপরে দাঁতটা তুলেও দেবে। আমারও দুটো আক্কেল দাঁত তোলা হয়ে গেছে, মানে এতটা পেন হয়, পুরো অবস্থা খারাপ হয়ে যায়। সেই জন্য জোর করে আমার হাজব্যান্ডই দুটো দাঁত তুলিয়ে দিয়েছিল। সেলাইও পড়ে এর জন্য, সেলাইটা পরে কাটাতেও হয়। মানে তোলার সময় বোঝা যায় না সেরকম একটা, কিন্তু অবশটা কমে গেলে এত ব্যথা হয় সহ্য করা যায় না। তো ওর ওদিকে দাঁত তোলা হয়ে গেছে, সেই জন্য এখন আইসক্রিম নিতে এসেছি। আর রাতে ওকে ম্যাগি করে দেবো বাড়ি গিয়ে, ম্যাগি স্যুপ খেয়ে তারপর ওষুধটা খেয়ে নেবে, সেই জন্য একসাথে ম্যাগিও নিয়ে নিয়েছি। আইসক্রিমটা নিয়ে যে নিয়ে যেতে বললো ডাক্তারবাবু, তো নিয়ে এখন আবার ডাক্তারবাবুর কাছেই যাচ্ছি। বললো যে আইসক্রিমটা নিয়ে আসো, ওকে আইসক্রিম খাওয়াতে হবে। তো দাঁত তোলার পর রীতিমতো যেই জায়গাটায় দাঁত তোলা হয়েছে সেই জায়গাটায় আইসক্রিম দিতে হয়। তো এই যে ডাক্তারবাবু নিজে প্রথমে একবার আইসক্রিম দিয়ে দিল, তো তারপর বলেছে আরও নিজেরা দু তিনবার লাগিয়ে দেওয়ার জন্য। তো ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন আমি বাপের বাড়িতে রয়েছি, বাপের বাড়ির এখানেই ও দাঁতটা তুলেছে। তো এখন আমি এই ওকে ম্যাগি করে দেব, সেই জন্য প্রথম জলটা বসিয়ে দিয়েছি।
জলটা অনেকটাই ফুটে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব পেঁয়াজটাকে, যাতে একটু নরম হয়ে যায়, কেননা চিবিয়ে তো খেতে পারবে না। তো পেঁয়াজটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ম্যাগি দুটো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ম্যাগিটাও একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে খুব খুবই নরম হয়ে যায়। সাধারণের তুলনায় একটু বেশি নরম করতে হবে, কেননা একদমই তো চেবানো যাবে না। তো সেই জন্য এক খুব বেশি করে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর তারপর ম্যাগি মশলাটা দিয়ে দেব। আর পাশ থেকে মাকে বললাম যে একটু লবণ দিয়ে দাও, কেননা লবণটা দিলে একটু স্বাদটা ভালো লাগবে, তো সেই জন্য বললাম সামান্য একটু লবণ দিয়ে দিতে। মশলা দেওয়া হবে ঠিকই, কিন্তু লবণটা দিলে ম্যাগির ভেতরে ঢুকলে একটু বেশি টেস্ট হবে, কেননা এটা একটু স্যুপের মতো করা হবে, তো জল জল রাখা হবে, তো সেই জন্য একটু লবণ দিয়ে নিলাম। আর স্যুপটাও অনেকটাই বেশি করব আর একদম পাতলাভাবেই করব, যাতে ওর খেতে সুবিধা হয়। তো এই এখন মশলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নিয়েই তারপর নামিয়ে একদম পুরো ঠান্ডা করে তারপর ওকে দিতে হবে, কেননা যেহেতু আজকেই দাঁতটা তোলা হয়েছে আর দুটো সেলাই পড়েছে, তো সেই জন্য একদম ঠান্ডা জিনিস খেতে হবে দুই দিন, একটুও যাতে গরম না থাকে। আর ওই জায়গাটায় তো গরম লাগানোই যাবে না, কুলকুচিও করা যাবে না, ব্রাশ করা যাবে না, এরকম কিছু রেস্ট্রিকশান আছে। তো সেই জিনিসগুলোই মেনে চলতে হবে পুরো দুই দিন। দুই দিন পর থেকে তারপর আদার্স জায়গায় ব্রাশ করতে পারবে, কিন্তু ওই জায়গাটায় আঙুল দিয়ে কোলগেট দিয়ে মাসাজ করতে হবে। তো ডক্টরের নিয়মকানুন সব কিছু সেইভাবে মেনেই চলতে হবে। তো এই এখানে ওকে ম্যাগি করে দিয়ে দিয়েছি, ম্যাগিটা ঠান্ডা করতে দিয়েছি, আর ওর হাতে দুধের গ্লাস দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই রক্ত বেরিয়েছে সেই জন্য বললাম যে একটু দুধটা খাও। আর এই হলো সেই দাঁত যে আমার বরকে এত কষ্ট দিয়েছে এত বছর ধরে, ফাইনালি তোকে ফেলে দিয়েছি, আর তুই আমার বরকে কষ্ট দিতে পারবি না।
যাই হোক, কথাগুলো সত্যি মন থেকেই বললাম, একটুও ভালো লাগছিল না ওকে এরকম ভুগতে দেখে। তো জোর দিয়েই বললাম দাঁতটা তুমি তুলে নাও, কয়েকদিনের জন্য কষ্ট হবে, তারপর সারা জীবনের জন্য তুমি রিলিফ পাবে। দাঁতের গোড়া দুটো দেখো কেমন বাঁকাভাবে রয়েছে, এই জন্যেই আরও বেশি কষ্ট হচ্ছিল। মানে স্পেসটা এতটাই কম ছিল যে গালের চামড়ার মধ্যে থেকে দাঁতটা উঠেছে, আর একদম দাঁতের পাটির যে শাড়ি আছে সেই শাড়ির মধ্যে থেকে ওঠেনি, তো সেই জন্যই দাঁতটা তুলে ফেলতে বললাম। আর এইদিকে মা রুটি করছে আমার আর বোনের জন্য। আর আজকে মায়ের একাদশী, তো সেই জন্য মা রুটি খাবে না, এমনি ফল টল খাবে। তো আমার আর বোনের জন্য এদিকে রুটি করা হচ্ছে আর আলু ভাজা করা হবে। আর এই হলো আমার পাগলি বোনু, মানে কি আর বলবো, বাবার জামা পরে বসে রয়েছে। আর এই হলো আমাদের রাতের খাবার, আলু ভাজা আর রুটি। আমার খুবই ভালো লাগে এই আলু ভাজা আর রুটি খেতে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।